আসসালামু আলাইকুম, BS Saloon গ্যালারিতে সবাইকে স্বাগতম। আজকে আমরা আনবক্সিং করব HydraFacial 7 in 1। সেফটির সাথে আনবক্স করব আমরা। আমরা শুরুতেই পেয়ে যাচ্ছি একটি সাকশন কেবল, তারপর পেয়ে যাচ্ছি একটি মাস্কের স্ট্যান্ড এবং ওয়াটার স্প্রে এবং এলইডি কিউট একটি মাস্ক। চলুন দেখা যাক ভিতরে কি কি ইনস্ট্রুমেন্ট দেওয়া রয়েছে। হাইড্রা সম্পর্কে সকল কিছু জানতে পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকুন। এই হচ্ছে মেইন পার্ট, যেটা দিয়ে আপনার হাইড্রা কন্ট্রোল করবেন, নানান ধরনের ইনস্ট্রুমেন্ট ইউজ করবেন। প্রতিটি কেবল আমরা step by step plug in করব। শুরুতে পেয়ে গেলাম
Suction cable, then scrubber cable. ভিডিওটি বড় করছি না, তাই আমরা সম্পূর্ণ কেবলগুলো একে একে সেট আপ করে নিলাম। আমাদের সেট আপটি পুরোপুরি কমপ্লিট।
এই হচ্ছে মেশিনটির ফাইনাল লুক।
আমাদের হাইড্রোফেশিয়ালটি সম্পূর্ণরূপে কমপ্লিট।
আমাদের হাইড্রাফেশিয়ালটি ফুল কমপ্লিটভাবে সেট আপ হয়ে গিয়েছে।
এই হচ্ছে পার্ট, মেইন পার্ট।
মেশিনটির বাঁ পাশে পাওয়ার বাটন পেয়ে যাচ্ছেন। ভুল ত্রুটি অবশ্যই ক্ষমা চোখে দেখবেন।
অন করার সাথে সাথে পেয়ে যাচ্ছেন আমাদের কোম্পানির ব্র্যান্ডিং করা লোগো। আমরা ইউরোপিয়ান স্টাইলে ফলো করতেছি।
এই হচ্ছে আমাদের ইন্টারফেস। চলুন এক নজরে দেখে আসি পুরো HydraFacial মেশিনটি। হাইড্রাফেশিয়ালটি ইউরোপিয়ান স্ট্যান্ডার্ডকে ফলো করে তৈরি করা হয়েছে। এখানে শেষ করছি আমাদের আজকের video. Like, comment, share and subscribe our YouTube channel. নতুন নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব আপনাদের মাঝে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।